তারা কোরআনে এক জায়গায় দেখাই পারবো মরণের পরে জান্নাত এই মৌলবীরা বিক্রি করে এখানে এরা ধান্দা করে ধর্ম নিয়ে প্যারাডাইস জান্নাত এটা এই জীবনে মান কানা ফিহা আমা ওয়া আের তো মা যেই হকালে অন্ধ সে পরকালে অন্ধ সে সব জায়গায় অন্ধ মসজিদের মধ্যে ঝগড়াঝাটি করে মসজিদের মধ্যে দলাদলি করে মসজিদের ঢুইকা হিংসা হিংসি করে মসজিদের মধ্যে কি ঢুকা ঝগড়া করা যায় না মসজিদ আল্লাহর ঘর আল্লাহর ঘরে ঝগড়া করেন মসজিদ আল্লাহর ঘর আল্লাহর ঘরে দলাদলি করেন এটা তো হইতেই পারে না মসজিদ আল্লাহর ঘর সেটা কোন মসজিদ আল্লাহ নূরের মসজিদ হৃদয় মসজিদ তা আমরা ত্যাগের বাণী বলি না আমরা সুন্দর বাণী বলি না আমরা বলি কি ভোগের বাণী ভোগের কথা আর খালি এটা দিবেন এটা ভাইবেন এটা দিবেন আমাদের টার্গেট কি খালি ওয়াজে দেখবেন আমাদের টার্গেট কি জান্নাত জান্নাত আমাদের টার্গেট না আমাদের টার্গেট হচ্ছে মুক্তি আমাদের চরম পাওয়া চরম অর্জন সেটা হলো মুক্তি মুক্তি জান্নাত আর জাহান্নামের উর্ধে জান্নাত পামু জান্নাতে থাকুম সৎকর্ম করলে আমলে মুক্তা কি হইলে আর মুক্তা কি দিন কেউ মরণের পরে হয় না এহান মুক্তা কি হইবেন মরণের বাটপারি কথা আল্লাহ কোরআনে প্রেজেন্ট বলছে যে মুক্তা কি সেই জান্নাতি। আল্লাহ প্রেজেন্ট বলছে ইয়া তো না হে পরিতৃপ্ত শান্ত নফসের অধিকারী হে নফস এই যে ই ল রব্বেকে র দিয়া থম্মার ফি বা দি গদুফুলি জান্নাতি হে শান্ত নফ আসো আমার বান্দার মধ্যে প্রবেশ করো এবং আমার জান্নাতে প্রবেশ কর এটা প্রেজেন্ট উপস্থিত এই বাইসা থাকতে নখ পবিত্র করুম মরণের পরে যায় জান্নাতে ঢুকুম বিচারেল এটিলো ফকরামি বাট কথা দান্দাবাজির কারণ ওইটা না কইলে হারা ব্যবসা করা পারে না বয়না দেখালে তো টাকা দিবেন না এই জান্নাত মুত্তাকির জন্য কোরআন বলতেছে জান্নাতে যারা চিরস্থায়ীভাবে থাকবে তারা মুক্তা কি আর এই মুত্তা কি হইতে হয় এই জীবনে এই প্রেজেন্ট উপস্থিত জীবনে মুক্তা কি হইতে হবে এবং উপস্থিত জীবনে মুক্তা কী হইলে সে জান্নাতে প্রবেশ করিয়া বইয়া রয়েছে সে জান্নাতি এই প্রেজেন্ট উপস্থিত জীবনে নফসকে মুতমাইন না নফসকে পবিত্র করতে হবে পরিতৃপ্ত করতে হবে শান্ত করতে হবে যখন শান্ত হবে সে আল্লাহর বান্দায়ও পরিণত হবে এবং আল্লাহর জান্নাতেও প্রবেশ করবে মরণের পরে না আল্লাহ এটা কোরআনে কোথাও কয় নাই যে এই জীবনে নবসে বা মরণের পরে আমি তোমাকে জান্নাত দেবো সারা কোরআনে এক জায়গায় দেখাই পারবো মরণের পরে জান্নাত এই মৌলবীরা বিক্রি করে এ এরা ধান্দা করে ধর্মনিয়া প্যারাডাইস জান্নাত এটা এই জীবনে মান কানা ফিহা আমা ওয়া আখেরা তো আমা যে ইহকালে অন্ধ সে পরকালে অন্ধ সে সব জায়গায় অন্ধ অন্ধ অন্ধের দেশে আয়না বিক্রি করে লাভ নাই এর জন্য মুক্তা কি হবেন মুহসিনিন হবেন সাবেরিন হবেন মমিন হবেন এই জীবনে আর আল্লাহর নিয়ামত আল্লাহর রহমত আল্লাহর পুরস্কার পাবেন এই জীবনে ইহ জীবনে জিন্দা থাকতে উপস্থিত আল্লাহর দিদার লাভ করতে হয় আল্লাহ কি কোথাও বলছে জান্নাতে যায় দিদার লাভ করবা মুসানবি কি মরণের পরে আল্লাহর দিদার পাইছে নাজিন এই ইহদামে ইশানবী কি আল্লাহ লগে মরণের পরে কথা কইছে ওনারা তো মরে না নজবাহমিনে লেগে কথা বেদবী ওনারা ইন্তেকালের পরে পর্দার পরে আল্লাহ লগে কথা কইছে না ইহ জীব জগতে মা মরিয়ম রুহের দেখা রুহের দিদার পাইছে এটা কি জগতে নাম ইন্তেকালের পরে আল্লাহর হাবি রহুল আমিনের দেখা কি ইহজগতে এই জাহির অবস্থায় থাকা পাইছে না ইন্তেকালের পরে বাবা আদম তার ভিতরে রূপ উৎকার কি কবরে করা হয়েছিল বেহেস্তে করা হয়েছিল না এই পৃথিবীর বুকে এই জাহিরিভাবে থাকা অবস্থায় যে রূপ উৎকারের পরে বাবা আদমের জন্ম হয়েছে তা তো না তো রু ফুৎকার দেখাইছে প্রেজেন্ট উপস্থিত থাকতে রবের সাথে কথোপকথন প্রেজেন্ট থাকতে উপস্থিত থাকতে রুহের দেখা মামরিয়াম পাইছে উপস্থিত থাকতে নু নবী সে রবের সাথে কথাবার্তা বলছে উপস্থিত থাকতে সবাই কথাবার্তা দেখা শোনা সব উপস্থিতি আমাকে বেলা মরণের পরে সব মূল্যবিশাবরা ওয়াশ করি আমাদের পরে কেন মূল ই হবে মরণের পরে হবে তার মানে আমাদের কোনো ঘাটতি আছে আমাদের ঘাটতি আছে কি ঘাটতি আমরা দুনিয়ায় অশান্তিতে থাকবার চাই আবার আমরা একটু জান্নাতে চাই এটা তো পাগলামি খাজ বাবা তুমি যা দুনিয়াও চাও আল্লাহ চাও এটার মতো পাগলামি নাই যে কোনো একটা হইব এখন এরা কি করে দুনিয়ায় একদম ভোগের চরম সীমায়ও থাকবার চাই আবার জান্নাতে যায় আঙ্গুর বেদনা না দুনিয়া ত্যাগ করবার পৃথিবী ত্যাগ করতে পৃথিবী আর দুনিয়া এক না এরা মিলায় ভালাইছে পৃথিবী আর দুনিয়াকে এক বানায় হালাইছে রুয়ার নবস এক বানায় খিচুড়ি পাকা হেলাইছে দুনিয়ার পৃথিবীকে এক বানায় খিচুড়ি বানায় ভালাইছে হ্যাঁ মোমিন মোহসিন মু আর মুসল্লিরে এক বানা হালাইছে মোমিনার মুরে মিলে এক খিচুড়ি বানা হালাইছে এর জন্য তারা খেই হারায় ভালায় তারা পারে না যখন কেউ মিলায় দেয় ভুল ধরায় দেয় তখন তারা গর্জে উঠে ফোনা তোলে মতো না রু আর নকশা এক না এর মিলায় ফেলাইছে দেখে রুহের লেগে মা ফেরাত কামনা করে আনে নে আর দুনিয়া আর পৃথিবী বুঝেই না কি জাহান কি ভোগ আর মুক্তির এক বানায় ভলাইছে। জান্নাত আর মুক্তির এক বানায় ভালাইছে এ করে জান্নাতি চরম সীমায় না জান্নাত সৃষ্টি রাজ্যের মধ্যে অবস্থান করে সেদ্রাতুল মুন্তা হার ভেতরে জান্নাত এই সেদ্রাতুল মুন্তা নিচে কারণ ছেদ্রাতুল মুন্তা হচ্ছে সৃষ্টি জগতের শেষ সীমানা যেখানে এর মধ্যে প্যারাডাইজ কিন্তু লামু কাম করলে জান্নাত জাহান নামে অনেক ঊর্ধ্বে লামুকাম জান্নাত জাহান নামের অনেক ঊর্ধ্বে কারণ মহানবী জান্নাত পার হইয়া মেরাজ আইছে জান্নাত ডিঙায়া জাহান্নাম জান্নাত ডিঙায়া যায় মেরাজে গেছে আর সেই মহানবী বলছে মৌমিনের লেগিয়া সালাত হচ্ছে মেরাজ মমিনের জন্য কারণ কেন মমিন রূপী শয়তান মুক্ত খান্নাস খান্নরূপী শয়তান মুক্ত হইলেই আর সলাতটাই হয় মেরাজ সব সময় মেরাজ তার সলাতই মেরাজ আর খান্নাস রূপী শয়তান লইয়া মেরাজ হয় না এর লেখা কয় নাই যে কি আসালাতু মেরাজুল আমানু কয় নাই যে সালাত হচ্ছে মের আমানুল লেগে মেরাজ আসালাতু সালাত আসালাতু মেরাজুল মুসুল্লি মুসল্লি লেগা নামাজ হচ্ছে মেরাজ আসালাতু মেরাজুল মুসল্লি কয় নাই আসালাতু মেরাজুল মুসল্লি বলে নাই আসালা মেরাজুল আমানু কয় নাই আসালাতু মেরাজুল মুসলমান কয় নাই কইছে কি মৌমিনিন মুমিনের জন্য সালাত মেরাজ মুসল্লির না মে রাজনা মেরাজ না রসুলের লেগ সালাত মেরাজ না মুমিনের লেগা মেরাজ আগে এগুলো বুঝতে হবে কারণ আমানু খান্নাত যুক্ত দুর্বল রূপে থাকে শয়তান রূপে খান্নাস মুসল্লির মধ্যে খান্নাস দুর্বল রূপে থাকে কিন্তু মুমিনের মধ্যে খান্নাস থাকে না এর জন্য তার জন্য সলাত মেরাজ এই ডেফিনেশন এই সূক্ষ্ম পার্থক্য তারা বুঝতেই পারে নাই শয়তানের পরিচয় জানে না তারা বিরাট বড় ধর্ম যা ছেন তাহারা মরণের পরে জান্নাত মরণের পরে জাহান্নাম মরণের পরে হুরপুরি মরণের পরে আল্লা দিদার সব মরণের পরে এমন একটা রাজ্য করছে এটি মরণের পরে না এটি প্রেজেন্ট সব প্রেজেন্ট প্রেজেন্ট মরণ বলতে হচ্ছে স্থান পরিবর্তন মরণ বলতে কি রূপান্তর ধ্বংস এক রূপ থেকে আরেক রূপে যাওয়া এক স্থান থেকে আরেক স্থানে যাওয়া মরণ মানুষ যখন আমানু হয় তখন মানুষের রূপ মরে আমানু যখন মুসল্লি হয় আমানুর রূপ মরিয়া যায় মুসল্লি যখন মমিন হয় এই মানুষ আমানু মুসল্লি সব রূপ মরিয়া যায় আর মমিনদের থেকে যখন রসুল নির্বাচন করে তখন এই মমিনের সমস্ত রূপ আমানু মুসল্লি এই না মানুষ এগো রূপগুলো থাকে না তখন মমিনের রূপ খাড়ায় থাকে রসুলের রূপ খাড়ায় থাকে বুঝতে হবে এগুলো এগুলো সব প্রেজেন্ট আব্দুহু প্রেজেন্ট কখনো বাকি নাম ফাঁকি বাকি নাম ফাঁকি এবাদত করে তারা মজা পায় না কেন পায় না কারণ ভুল নাম্বারে ডায়েল করছে জীবন কল হচ্ছে না বলে আপনার নাম্বারটি এই মুহূর্তে কালেকশন দেওয়া সম্ভব হচ্ছে না কারণ এটা রং নাম্বার